নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি আয়স্ত। আয়স্ত কিভাবে making করা হয় আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে এসেছি মেইন ভিডিওতে। আয়স্ত কিভাবে, প্রথমে আমরা আয়স্ত জ্বালাই করে নিচ্ছি। প্রথমে এটাকে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গেলে আমরা আস্তে আস্তে এটার উপরে কেডিএম দিয়ে তারপরে জ্বালাই করে নেব। দেখুন, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা ভালোভাবে জ্বালাই করে নিব এবং জ্বালাইগুলি যদি ভালো করে না দেওয়া হয় তাহলে জিনিসগুলি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেষ পর্যন্ত তো ভিডিওতে একটি লাইক করে দেবেন। জ্বালাই করা শেষ, এখন আমরা পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা হলো সালফার অ্যাসিড, সালফার অ্যাসিডে চুবিয়ে গরম করে নিচ্ছি। গরম করে তারপর আমরা আস্তে আস্তে ব্রাশ করে নেব যেন প্লাস্টারগুলি উঠে যায়। ব্রাশ করা হয়ে গেলে আমরা ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে মুছে নেব। মোছা হয়ে গেলে আমরা এই যে এখন পাইপ লাগিয়ে নেব। পাইপটা ভালো করে ফিটিং করে নেব। ফিটিং করা হয়ে গেলে আমরা এটাকে ভালো করে জ্বালা দিয়ে দেব। এই যে কেডিএম দিয়ে জ্বালাই করে নেওয়া হচ্ছে। ভালো করে জ্বালাইটা দিয়ে দিতে হবে, নাহলে ছুটে যাওয়ার আশঙ্কা আছে। এই যে এখন এই বটা লাগিয়ে নেব। এটা হলো ব, এটাকে আর এখন পাইপের উপরে মাছটা জ্বেলে নেব। এই মাছটা আমরা আগে প্রথমে বসিয়ে তারপর ভালো করে গরম গরম হিট দিয়ে গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেলে আমরা আস্তে আস্তে কেডিএম দিয়ে মাছটা পাইপটার উপরে বসিয়ে নেব। ভালোভাবে জেলে নিতে হবে, না হলে ছুটে যাওয়ার আশঙ্কা কিন্তু থাকে। এই যে উপরে চোখটা জেলে নিচ্ছি, মাছের চোখটা জ্বালা হয়ে গেছে। এই যে কমপ্লিট, আমাদের আয়স্ত কমপ্লিট। এইভাবে ছোট ছোট আরো অনেক কাজ করা হয়েছে, সবগুলি তো ভিডিওতে দেওয়া সম্ভব না, ভিডিওতে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। এই যে আমরা রং করা কমপ্লিট, আমাদের আয়স্তটা রং করা কমপ্লিট। এখন আমরা সেলাই করে নেব।
একদম পলিশ করে নিছি, ডাম পলিশ করে এখন সেলাই করা। এই যে একদম মিনা কালার সহ একদম সেলাই করা কমপ্লিট জিনিস। সবার আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এই যে দেখুন পুরা গণেশের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। নমস্কার।